আলাইকুম। রাজবাড়ি, বালিয়াকান্দি, নারুয়া, জামশাপুর মাঠ। আমার কৃষক বন্ধুরা, আমরা জানি আবহাওয়া খুব খারাপ, হালকা বৃষ্টি পড়তেছে। এর ভিতর কলাম আমরা কেউ ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব না। আর ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করলে কলাম যে এইরকম পচন রোগ, এই যে মাথা পোড়া রোগ পচন, দেখছেন কৃষক বন্ধুরা, এই পচন রোগটা কলাম অলরেডি আপনার খেতে চলে আসবে। আর এই হালকা বৃষ্টি হওয়াতে আমাদের যে মাটিটা শুকনো ছিল ওইটা ভিজে যাচ্ছে। তা আমাদের কৃষক বন্ধু, আমাদের কলম খুব উপকারী হবে। আর এই দেখাই আজকে আপনাদের দেখাই যে এই পিসগুলো দেখেন, খুব এই পিসগুলো দেখেন খুব ভালো মানের একটা পিস হচ্ছে। এগুলো যদি বৃষ্টি আসে আরও বড় হবে, আরও খুবই সুন্দর মানের পিস হবে কলম। তা উপর আল্লাহ যা করে বৃষ্টি আসতেছে আমাদের ক্ষতি নাই কলম, ক্ষতি নাই। তা আমাদের কলম ভালো উপকারী হচ্ছে আমার কৃষক বন্ধুরা, যারা আমরা পিস চাষ করতেছি তাদের জন্য উপকার। ঠিক আমার কৃষক বন্ধুরা, এই আবহাওয়া খারাপের ভিতর কলম আমরা কোনো ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব না। দেখা যাচ্ছে ফলোরা, তারপরে অনেকেই কলম যে প্যাকেট জিঙ্ক, এগুলো কলম আমরা ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করা যাবে না। আবহাওয়া যদি ভালো হয় আমরা ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব। আর ব্যবহার করলে দেখা যাচ্ছে রোদ বা উঠলো, আবহাওয়া ভালো, ওই সময় ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করলে ভালো হয়। আর দেখেন এই যে আমার কৃষক বন্ধুরা, এই যে শতাংশ কইছিলাম না, শতাংশই তিন মন করে জামশাপুর মাঠে দেখেন এই যে তিন মন করে পিস হবে ইনশাল্লাহ। আর আল্লাহ যদি বৃষ্টি দেয় আর বৃষ্টি হয় তাহলে শতাংশই চার মন, শতাংশই চার মন করে আমরা এই পিস পাবো। দেখেন এই যে খুব সুন্দর মানের ক্ষেত আমি আপনাদের দেখাই। আর এখানে গেল আমাদের যে নাবি ক্ষেত, আমি আপনাদের দেখাই। ঠিক বৃষ্টি আসাতে এই মাটিটা ভিজেছিল, মাটিটা শুকনো ছিল, ভিজে হয়ে গেছে বৃষ্টি আসাতে। তা আমাদের ক্ষেতটা খুবই ভালো মানের উপকারী হচ্ছে। দেখেন যে সুন্দরভাবে দেখে, এটা আমাদের নাবি ক্ষেত। আর এইটে যদি আপনি ভিটামিন ওষুধ ব্যবহার করেন, খেতে ব্যবহার দেন, আবহাওয়া খারাপ, এই আবহাওয়া খারাপের ভিতর কলাম আপনার পচন রোগটা চলে আসবে। আর পচন রোগ চলে আসলে কলাম আপনাকে ক্ষেতটা বড় ক্ষতির মুখে পড়তে হবে। ওই পচন রোগ আসলে দেখা যাচ্ছে কুড়ে হয়ে যাবে, আর ওই ক্ষেতটা ধীরে ধীরে টুকটুক টুকটুক করে বসে যাবে। সেটার জন্য আমরা কেউ ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব না। আবহাওয়া ভালো হোক, তারপর আমরা ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব আমার কৃষক বন্ধুরা। আর দেখা যাচ্ছে আমরা কলাম এটা আমাদের নাবি ক্ষেত, আর ওইটা হচ্ছে আগুর, এখানে যে আগুর ক্ষেত। আর আমি দেখাই, আর আমাদের কৃষক বন্ধুরা, আমাদের যে জামশাপুর মাঠ আমি আপনাদের দেখাই, খুব সুন্দর পিস এর গাছের ডাগিগুলো দেখাই আপনাদের। খুব সুন্দর মানের এই পিস ক্ষেতটা দেখেন। আর বৃষ্টি আসাতে দেখেন একদম গাছটা ভিজে গেছে, সুন্দরভাবে দেখাই। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।